আসসালামু আলাইকুম, Inside Bhatiary YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের ক্যাবেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে ক্যাবেল ছাড়া আসলে আর কোনো কিছু নাই। যাদের ক্যাবেল লাগবে বা ক্যাবেলের প্রাইসের ব্যাপারে ধারণা নিতে চান তারা চাইলে আজকের ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকের ভিডিওতে অনেক ধরনের সার্ভিস কেবল আছে, এর মধ্যে একটা দুইটা বেশ ভালো মানের জাপানিজ কেবলও আছে। তো আমি একেবারে এই দিক থেকেই শুরু করতে চাই আজকের ভিডিওটা। এটা হচ্ছে একুশ ফিট লম্বা একটা কেবলের টুকরা বলতে পারেন, থ্রি ফেস লাইনের, হ্যাঁ ফোর ফোরটি লাইনে আপনারা ইউজ করতে পারবেন। এটা সম্ভবত সিক্স আর এম একটা কেবল, অর্থাৎ অনায়াসে আপনারা চার থেকে পাঁচ হাজার ওয়াট এই কেবলে লোড দিতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে কেজি হিসেবে নিতে পারবেন। এটার কেজি হচ্ছে এক হাজার টাকা। একুশ ফিট লম্বা, খুব বেশি হবে না, হয়তো দুই আড়াই কেজি বা সর্বোচ্চ তিন কেজি হতে পারে। এক হাজার টাকা কেজিতে এই কেবলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে যেই কেবলটা দেখাবো এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এর একটা কেবল। এইটাও থ্রি ফেস একটা কেবল, পঁয়ষট্টি ফিট লম্বা আছে। আর কেবলটা খুবই ফ্লেক্সিবল, একেবারে মানে রাবারি একটা ইয়ে। এটা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এর একটা কেবল। এই যে আমি আপনাদেরকে দেখাই, এখানে কোর হচ্ছে চারটা, তিনটা হচ্ছে ফেস আর একটা হচ্ছে আর্থিং থাকে, আপনারা জানেন অনেক ফোর ফোরটি কেবলে চারটা কেবল থাকে, তো এটাতে এরকমই আসলে। এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে আটশো টাকা কেজি। এই ওজনটা আমরা আসলে লিখে রাখতে পারি নাই, মানে ওজনে যা হয় প্রতি কেজির দাম হচ্ছে আটশো টাকা। Four forty three phase cable one point five R M. এরপরে আপনাদেরকে যে কেবলটা দেখাবো এটা হচ্ছে টু আর এম এর একটা কেবল, দুই আর এম। এটাতেও আপনারা আরামসে দুই হাজার ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এটা একটা জাপানিজ কেবল, এটার ভিতরে তামাটা সাদা তামা হয়। আমি এই এটা দেখাই আপনাদেরকে, এটা একটু ফ্রেশ কন্ডিশনের আছে। এটার এটা একই কেবল, এটা একটু আসলে সুন্দর করে মোছা, এই জন্য এটা বেশি ফ্রেশ লাগতেছে আর এটা কম ফ্রেশ লাগতেছে। এটা এই কয়েলটা লম্বা আছে একশো পনেরো ফিট, এটাও সম্ভবত এরকমই হবে বা একটু কম বেশি হতে পারে। আর এই যে এটার ইনসুলেশনটা অনেক ভালো মানের ইনসুলেশন। আর ভিতরের তামাটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সাদা তামা, জাপানিজ তামা। দুইটা কোর বা কেবল ভিতরে আছে, সাদা এবং কালো। টু আর এম এর একটা কেবল, হ্যাঁ এটা তো আপনারা দুই হাজার ওয়াটের মতো লোড দিতে পারবেন। এগুলো কেজি হিসেবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেজি হচ্ছে আটশো টাকা। আর এক কেজিতে আনুমানিক চব্বিশ পঁচিশ ফিটের মতো ধরে এই কেবলগুলো। পঁচিশ ফিটের উপরে না, পঁচিশ তেইশ থেকে পঁচিশ ফিটের মতো ধরবে এক কেজিতে। তো একশো পনেরো ফিট মানে আপনারা ধরে নিতে পারেন মোটামুটি সাড়ে চার কেজি মতো আর কি, সাড়ে চার কেজির চেয়ে একটু বেশি হইতে পারে এই কয়েলটা।
তারপরে আপনাদেরকে এখানে যেই কেবলটা আমি দেখাবো এটা হচ্ছে ওয়ান আর এম এর একটা কেবল। এটা একটা ইনট্যাক্ট কয়েল ছিল। হ্যাঁ, ওয়ান আর এম মানে ধরেন আপনারা এক থেকে দেড় ঘোড়া মোটর আপনারা এটা দিয়ে আরামসে চালাইতে পারবেন, বা সর্বোচ্চ দুই ঘোড়া মোটর এটা দিয়ে চলবে, সমস্যা নাই। একটা ব্র্যান্ডের নাম লেখা আছে হাই এন্ড ইলেকট্রিক দুই হাজার বারো, কোনো দেশের মেড টেড লেখা নাই। হুম, এটা সম্ভবত আর এমই লেখা, ওয়ান আর এম, বোল্ট হচ্ছে দুইশো পঞ্চাশ বোল্ট লেখা খুব সম্ভবত। এই কেবলটার ইনসুলেশনও খুবই ভালো, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এটা প্লাস্টিকের নিচে একটা যে টেপের মতো, তারপরে আরমাট আছে, তারপরে হচ্ছে ভিতরে হচ্ছে ওই দুইটা কোর, যে একটা হচ্ছে সাদা বা ব্রাউন টাইপের কালার আর একটা কালো, তামাটাও জাপানিজ সাদা তামা, এবং এটার সাথেও এই ধরনের ইনসুলেশন দেওয়া আছে। মানে এই কেবলটা খুব রাফ অ্যান্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, যেটা বলছিলাম যে এটা একটা ইনটেক্ট কয়েল ছিল, এখান থেকে আমরা অর্ধেক বা বেশি অর্ধেকের মতো বিক্রি করেছি, আর বাকিটুকু আমাদের কাছে রয়ে গেছে। তারপরে যে কেবলটা দেখাবো, এই কেবলটা খুবই সাশ্রয়ী একটা কেবল। সাশ্রয়ী বলতে যাদের খুব বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ নাই তারা চাইলে এই কেবলটা নিতে পারেন। এটাতে কোনো বাড়তি ইনসুলেশন নাই। বাড়তি ইনসুলেশন থাকলে কেবল যেমন ভালো হয় তেমনি কেবলের ওজন বেড়ে যায় এবং দামও একটু বেশি চলে আসে। বাট এটা আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট একটা কাভার। এটার ইনসুলেশন যে খারাপ তা না, বাট এটার সাথে এটার তুলনা চলে না। এটার চেয়ে ডেফিনেটলি এটার ইনসুলেশন অনেক ভালো। হ্যাঁ, এটা বোঝাতে চাচ্ছি আমি। তো এই কেবলগুলো ওজন একটু বেশি ধরে, এগুলো এক কেজিতে ছাব্বিশ আঠাশ ফিটের মতো ধরবে। এটা এটা ওয়ান পয়েন্ট সেভেন আর এম এর একটা কেবল, যেটা বলছিলাম, মানে ভিতরে কোনো বাড়তি ইনসুলেশন নাই, সাদা তামা জাপানিজ কেবল, দুইটা কোর, দুইটাতে আলাদা আলাদা লেখা থাকে ওয়ান এবং টু। এটা লেখা থাকার কারণ আপনি এই মাথায় যেই কানেকশন দিচ্ছেন অপর মাথায়ও দেখে, মানে কালার যেহেতু সেম দুইটাই ব্ল্যাক, হ্যাঁ, ওয়ান এবং টু দেখে আপনারা আলাদা আলাদা ইয়ে বের করতে পারবেন যে ওই মাথায় কোন কেবলে কানেকশন দিচ্ছেন। তো এটা লম্বা আছে তিরানব্বই ফিট। এই কেবলগুলো আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজিতে নিতে পারবেন এবং এটা একেবারে ফিক্সড এবং চূড়ান্ত দাম। কেবলের ভিডিওতে আমার অনুরোধ রইল দামাদামি না করার জন্য, আর দামাদামি করার চেষ্টা করলেও আমি আর কমাইতে পারবো না। একটা বিষয় আমি এখানে একটু অ্যাড করতে চাই, আমি জানি অনেকের ভালো লাগবে না, কারণ যৌক্তিক কথা অনেকেরই ভালো লাগে না। মানে এই যে আমরা ফিক্সড প্রাইস বলার পরে অনেকে দামাদামি করেন বা যুক্তি দেন যে এক দামে তো কোনো কিছু বিক্রি হয় না, এক কোপে তো কোনো কিছু কাটা যায় না। দেখেন, এক দামে বিক্রিও করা যায়, এক কোপে কাটাও যায় যদি আপনার ছুরিতে ধার থাকে। আপনি নিশ্চয়ই সুপার শপে বা কোনো ফিক্সড প্রাইসের দোকানে যেখানে লেখা থাকে ফিক্সড প্রাইস, ওখানে গিয়ে দামাদামি করতে পারবেন না। দামাদামি করার জন্য যে দোকানদার যিনি আছে তার পারমিশন থাকতে হবে বা দামাদামিটা অ্যালাউ থাকতে হবে যে হ্যাঁ জি এখানে আপনারা বার্গেনিং করতে পারবেন, দামাদামি করতে পারবেন, তবেই আপনি দামাদামি করতে পারবেন। আদারওয়াইজ কোনো প্রতিষ্ঠানে বা কোনো ভিডিওতে বা যে কোনো জায়গায় কেউ যদি বলে যে আমি দামাদামি করে বিক্রি করবো না, এটা ফিক্সড প্রাইস, তাহলে উচিত দামাদামি না করা। হতে পারে আপনার দাম পছন্দ হয় নাই, কোনো সমস্যা নাই, বাট উচিত হচ্ছে দামাদামি না করা। তা আমি সরি আমি সরি বলে নিচ্ছি, কেউ বিষয়টাকে অন্যভাবে নিয়েন না। আমি জাস্ট যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে দামাদামির অপশন না রাখলে দামাদামি করা ঠিক না, কেউ মন খারাপ করিয়েন না। আর অনলাইনের বিষয় তো মানে এমনিতেই আমরা পাগল পাগল হয়ে যাই, তার মধ্যে দামাদামির অপশন রাখলে তো মানে এতদিনে ব্যবসা বাণিজ্য ফেলে আমাকে পাবনা চলে যেতে হতো। তো যেটা বলছিলাম, সাতশো পঞ্চাশ টাকা কেজিতে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক কেজিতে সাতাশ আঠাশ ফিট ধরবে, one point seven R M এর কেবল। এই সেম কয়েল আমার কাছে তিনটা আছে, এটাও আপনাদেরকে একটু দেখাই। এটাও one point seven R M, এই যে এটা অনেক বেশি লম্বা, একশো তিপ্পান্ন ফিট, এবং সেম বাড়তি কোনো ইনসুলেশন নাই। এটা দিয়ে আপনারা মোটামুটি মিনিমাম দুই ঘোড়া মোটর চালাইতে পারবেন, বা যদি ওয়াটের হিসাব বলি তাহলে সর্বোচ্চ দুই হাজার ওয়াট আপনারা এটা দিয়ে ইয়ে করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, সমস্যা হবে না। এটাও একই দাম, সাতশো পঞ্চাশ টাকা কেজি। এবং এটার এটা লম্বায় আছে একশো বারো ফিট, এটারও একই দাম, এটাও সাতশো পঞ্চাশ টাকা কেজিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা স্পেশাল কেবল আমাদের কাছে আছে। স্পেশাল বলতে এই কেবলটা হচ্ছে মিটসুবিশি কোম্পানির, মিটসুবিশি জাপানের খুবই নাম করা একটা কোম্পানি। ওরা অনেক কিছু বানায়, ওদের মানে প্রোডাক্টের লিস্ট অনেক বড়, আমি বলতে পারবো না। তো এটার আমি জানি না আপনাদেরকে দেখাইতে পারবো কিনা, এই বা আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন কিনা। এই জায়গাটাতে মিটসুবিশি লেখা আছে, এই যেখানে মিটসুবিশি জাপান পিভিসি কেবল, এবং এটা পাঁচশো থেকে এক হাজার ভোল্ট হচ্ছে এটা নিতেও পারে। যদিও যেহেতু সিঙ্গেল ফেস কেবল, মানে ডাবল টুইন কোরের কেবল, এখানে হয়তো ছয়শো ভোল্ট এক হাজার ভোল্ট দেওয়ার প্রশ্নই আসে না, সর্বোচ্চ হয়তো আপনারা দিলে দুইশো বিশ ভোল্টই দিবেন। তো মিটসুবিশি অনেক ভালো কোম্পানি এবং খুব কম কেবল আছে যেই কেবলে দেশের নাম লেখা থাকে। এটা এরকম একটা কেবল, খুবই কোয়ালিটিফুল। আমি একটু এটা খুব বেশি সফট কেবল না কিন্তু, যেহেতু পিভিসি কেবল। হ্যাঁ, মাথাটা আমরা এই মাথায় জোড়া দিয়ে রাখছি। এটার আর এমটা আমি ভুলে গেছি, খুব সম্ভবত ফোর আর এম এর কেবল। ফোর আর এম মানে আপনারা ধরে নেন চার হাজার ওয়াটের মতো লোড দিতে পারবেন। এটা থ্রি ফেজ না, সিঙ্গেল ফেজ বা টুইন কোরের একটা কেবল। এই কেবলটা আমাদের কাছ থেকে নয়শো পঞ্চাশ টাকা কেজিতে নিতে পারবেন। প্রতি কেজির দাম নয়শো পঞ্চাশ টাকা। এটা আমরা কেটে বিক্রি করব না। আর এটা কত ফিট আছে আমি একটু দেখি কোথাও লেখা আছে কিনা। সম্ভবত সম্ভবত এটা একশো মিটারের একটা কয়েল, অর্থাৎ তিনশো ত্রিশ ফিট লম্বা হবে এই কেবলটা। আর আমরা তো ফিটে বিক্রি করব না, আমাদের কেজি হিসাবেই বেচা। তারপর আপনাদেরকে ফিটের একটা ধারণা দিয়ে দিলাম। আর ওজনের কথা যদি বলি, এটা মনে হয় তেরো চোদ্দ কেজির মতো ওজন আছে। তো নয়শো পঞ্চাশ টাকা করে তেরো চোদ্দ কেজির ওজন, দাম যা আসে তা আর কি। তারপরে আপনাদেরকে একটা ছোট ওয়েল্ডিং কেবল দেখাতে চাই। এটা এটা লম্বায় খুব বেশি হবে না, হয়তো বা সাত আট ফিট হইতে পারে, কিন্তু এটা জাহাজের অরিজিনাল একটা ওয়েল্ডিং কেবল। অরিজিনাল বলতে মানে এটার যদি আর এম আপনাদেরকে বলি তাহলে এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ আর এম এর একটা ওয়েল্ডিং কেবল হবে। হ্যাঁ, অরিজিনাল বলতে মেশিনের সাথে অরিজিনাল আর কি। এগুলো এই ধরনের কেবল সাধারণত খুব হেভি ওয়েল্ডিং মেশিনের সাথে স্পেয়ার দেওয়া থাকে আর কি। চাইনিজ মেশিনের সাথেও, চাইনিজ মার্কেটের যে কোনো ওয়েল্ডিং মেশিনের সাথেও কেবল দেয়, বাট ওই কেবলগুলো অনেক লো কোয়ালিটির হয়। তো এটাও আমাদের কাছ থেকে কেজি হিসাবে নিতে পারবেন, হয়তো দুই আড়াই কেজি তিন কেজি হবে। এটার প্রতি কেজির দাম হচ্ছে বারোশো টাকা। তিন কেজি হলে এই এইটুকু কেবলের দাম ছত্রিশশো টাকা। এখানে টু আর এম এর আরেকটা কেবল আপনাদেরকে দেখাবো। এই কেবলটাও খুব ভালো মানের একটা কেবল, জাপানিজ কেবল, সাদা তামা। তো এইটা এটা হচ্ছে দুইশো বাইশ ফিটের একটা কয়েল, অনেক লম্বা। জাহাজে এত মানে দুইশো ফিটের উপরের কেবল খুব কম পাওয়া যায় আসলে। আট কেজি ওজন আছে এই মানে পুরো কয়েলটার। এটা আমাদের কাছ থেকে আটশো টাকা কেজিতে নিতে পারবেন। আটশো টাকা কেজিতে আট কেজির দাম যা আসে তা। এখান থেকে আমরা কেটে বিক্রি করব না। হ্যাঁ, দুই আর এমের একটা কেবল। ভিডিওর একেবারে লাস্টে আপনাদেরকে যে কেবলটা দেখাবো, এটা মনে হয় ওয়ান পয়েন্ট সেভেন আর এম এর একটা কেবল খুব সম্ভবত। হ্যাঁ, এই যে one point seven R M, একশো চল্লিশ ফিটের একটা কেবল। এটা এটা এটার উপরের যে ইয়েটা কাভারটা, এটা একেবারে খুবই রাবারি এবং সফট, ফ্লেক্সিবল কেবলের মতো, মানে একদম রাবার আর কি কাভারটা। আর ভিতরে ইনসুলেশনের সাথেও, মানে দেখে হঠাৎ মনে হয় যে এখানে চার চারটা কোর, বাট কোর হয়েছে দুইটা, এই দুইটা। আর সাথে যে দুইটা হলুদ দেওয়া আছে এগুলো হচ্ছে এখানে গেটিস বলে আর কি, গেটিস ইনসুলেশন। অর্থাৎ এই কেবলটাকে প্রোটেকশন দেওয়ার জন্য বা কেবলটাকে মজবুত করার জন্য এই ধরনের গেটিস বা ইনসুলেশন হিসেবে ব্যবহার করা হয়। তো এই দুইটা কোনো কাজে আসবে না রাবার, আপনারা মূলত এই দুইটা কোর ইউজ করবেন। ওয়ান পয়েন্ট সেভেন আর এম এর কেবল, মানে খুবই সফট আর কি। এটা ধরেন গ্রাইন্ডার মেশিন টেশিন ইত্যাদি ইত্যাদিতে ব্যবহার করা যেতে পারে, ড্রিল মেশিনে ব্যবহার করা যেতে পারে, যেহেতু সফট কেবল। এগুলো আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ টাকা কেজিতে নিতে পারবেন। One point seven R M, এটা একশো চল্লিশ ফিট লম্বায় আছে। আর এই কয়েলগুলো আমরা কেটে বিক্রি করব না, যদি কারোর পুরাটা লাগে তবেই নিতে পারবেন। এটা আছে একশো সাঁইত্রিশ ফিট, একই দাম সাতশো পঞ্চাশ টাকা কেজি। এটাতে কত ফিট আছে ওইটা লেখা নাই, তবে সম্ভবত এই দুটোটার চেয়ে এই কয়েলটা বেশি হবে, মানে এটা একটু বড় সাইজের কয়েল। আপনারা ধরে নিতে পারেন যে এটা দেড়শো ফিট হবে। দেড়শো ফিট হলে এটার ওজন হবে খুব সম্ভবত, যদি কেজিতে বিশ কেজি ধরে, এটা এক কেজিতে যদি বিশ ফিট ধরে তাহলে এটার ওজন হবে সাত সাড়ে সাত কেজির মতো, বা আট কেজিও হইতে পারে সর্বোচ্চ। এই কয়েলটা দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা কেজি এই তিনোটা। আর কেউ যদি পাইকারি নেন, আমি তো যেগুলো বলছি এগুলো খুচরা দাম, যদি পাইকারিও নেন তাও যে খুব বেশি ডিফারেন্স হবে তা না, সামান্য মানে কেবলের ব্যবসায় তো প্রফিট খুবই আসলে লিমিটেড প্রফিট, তো এই জন্য সামান্য এদিক সেদিক করে কেউ যদি ধরেন একটু বেশি কেবল নেন, বিশ পঞ্চাশ কেজি কেবল নেন, তাহলে আমরা একটু মানে যতটুকু সম্ভব কমিয়ে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।